পশ্চিম মেদিনীপুর জেলা বইমেলা এবারে ঘাটালে। এই মুহূর্তে চলছে সমস্ত মন্ত্রীগণ এবং উপস্থিত আমন্ত্রিত সবাইকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছেন।
সম্মানীয় মন্ত্রী, ক্যাবিনেট মিনিস্টার, আমাদের অত্যন্ত প্রিয় পরিচিত প্রাণের doctor Manas Ranjan Bhuiyan মহোদয়কে আমরা বরণ করে নিচ্ছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে।
ঘাটাল বইমেলা থেকে সরাসরি রিপোর্টে এস প্রামাণিক, STSP news Bangla, Ghatal.
একটু করতালি হোক। আমাদের ভালোবাসা, আমাদের আবেগ, আমাদের স্বপ্ন, আমাদের সুষমা, সবকিছু দিয়ে আমরা বরণ করে নিলাম। একটু করতালি কম হচ্ছে কেন? আপনারা তো চেয়েছিলেন ঘাটালের বইমেলা ঘাটালে হোক, জেলা বইমেলা। স্যার, স্যার, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রতিভা রানী মাইতি মহোদয়া, পশ্চিম মেদিনীপুরের জেলা পরিষদের সম্মানীয় সভাধিপতি। তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের ভালোবাসা, শ্রদ্ধা, শুভেচ্ছা দিয়ে 23তম জেলা বইমেলার পক্ষ থেকে। একটু করতালি চাইবো আপনাদের কাছে। আমরা একটু প্রাণিত হই, এগিয়ে নিয়ে যেতে পারি আমাদের অনুষ্ঠান। আমাদের মধ্যে উপস্থিত আছেন সম্মানীয় অমর মিত্র মহোদয়, প্রখ্যাত সাহিত্যিক, আপনার আমার সকলের ভালোবাসার সাহিত্যিক অমর মিত্র মহোদয়, তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের এই আবেগঘন অনুষ্ঠানে। একটু করতালি হোক। যারা আমাদের কবি বন্ধুরা আছেন, রিপোর্টাররা আছেন, আমরা বরণ করে নেব শ্রদ্ধাভাজন সম্পদ পাত্র মহোদয়কে, যিনি আমাদের অত্যন্ত প্রিয় বরিষ্ঠ পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের।
একটা সাইড করে দাঁড়াও, একটা সাইড করে দাঁড়াও, নাইরিতে একটা সাইড করে দাঁড়াও।
পুরো ফ্রেম কাটবো রে।
আমরা বরণ করে নেব সম্মানীয় শ্রী আশিস সুদাই মহোদয়কে, কর্মাধ্যক্ষ সেচ এবং কৃষি দপ্তর, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ। তাকে আমরা বরণ করে নেব। সম্মানীয়, বরণ করেছি সম্মানীয় শ্রী আশিস সুদাইত মহোদয়কে 23তম জেলা বইমেলার অনুষ্ঠানে। আমরা বরণ করে নিচ্ছি, ঋত্বিক, তাকে আমরা বরণ করে নিচ্ছি। আমরা আমাদের ভালোবাসা, শ্রদ্ধা এবং শুভেচ্ছা দিয়ে বরণ করে নিচ্ছি সম্মানীয় শ্রী সুমন বিশ্বাস মহোদয়কে। এই মহতী অনুষ্ঠানে সব থেকে এগিয়ে থাকা যারা, একটু করতালি চাইব, যারা এই মেলাটিকে আমাদের কাছে এনেছেন, তারা মঞ্চে আছেন, আমাদেরকে তারা উপদেশ দিবেন আরও কিভাবে সমৃদ্ধ হওয়া যায়, এগিয়ে যাওয়া যায়। এবারে আমরা বিডিও সাহেব আছেন দীপঙ্কর বিশ্বাস, তাদেরকে আমরা প্রত্যেককে একে একে করে বরণ করে নেব আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে। এবং একই সঙ্গে নৃত্যপটের যে উদ্বোধনী নৃত্য, সেই নৃত্য উপস্থাপনা করবার জন্যে অনুরোধ জানাবো। নৃত্যপটের নৃত্য উদ্বোধনী উপস্থাপনা তাদেরকে উপস্থাপনা করবার জন্য অনুরোধ জানাচ্ছি। এই, এটা বন্ধ করে দিন, ওটা বন্ধ করে দিন।